এই যে বীজ দিয়ে।
যান, যান।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি শেরপুর সদর উপজেলার ভাতশালা ইউনিয়নের বয়রাপরানপুর গ্রামের বিস্তীর্ণ এক নার্সারিতে। আপনারা জানেন যে সরকার কর্তৃক ঘোষিত আকাশমণি এবং ইউক্যালিপটাস এই প্রজাতির গাছগুলো পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। আমাদের উপজেলা কৃষি অফিস হতে আমরা একটা টিম এসেছি। তা আপনাদের যাদের এই আকাশমণি এবং ইউক্যালিপটাস পরিবেশের জন্য যে ক্ষতিকর গাছগুলো আছে, এই গাছগুলো আপনারা নিজেরা ধ্বংস করবেন। তা আমাদের সাথে আছেন আমাদের শ্রদ্ধেয় শেরপুর সদর উপজেলার কৃষি সম্প্রসারণ অফিসার জনাব আনোয়ার হোসেন আনোয়ার স্যার। স্যারকে আমি কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাহিদ আনোয়ারকে। আসলে মানে আমাদের সম্প্রতি আমাদের অন্তর্বর্তী সরকার একটি নির্দেশনা জারি করেছেন, বিশেষ করে পরিবেশের জন্য ক্ষতিকর আকাশমণি এবং ইউক্যালিপটাসের পরিবহন, বাজারজাত এবং উৎপাদন, চারা উৎপাদন নিষিদ্ধ করা হয়েছে। তো তার প্রেক্ষিতে সরকার বিভিন্ন নার্সারিকে চারা ধ্বংসের জন্য ক্ষতিপূরণ বাবদ সহায়তা দিচ্ছে। তো এর আওতায় আমরা আমাদের শেরপুর সদর উপজেলায় 24টি নার্সারি থেকে আমরা ইউক্যালিপটাস এবং আমাদের আকাশমণি গাছের চারা ধ্বংস করছি। আমরা নার্সারি মালিকদেরকে উৎসাহিত করেছি এবং তাদেরকে আশ্বস্ত করেছি, যার ফলে তারা নিজেরাই চারা ধ্বংস করছেন। আমরা এই চারাগুলো আমরা নিয়ে গিয়ে আমরা উপজেলা পরিষদে ধ্বংস করব এবং দেশবাসীর প্রতি বার্তা থাকবে সকলের প্রতি, কৃষিপ্রেমী যারা আছেন, যে আমাদের এই পরিবেশ বিধ্বংসী যে চারা যেগুলো আছে, এগুলোর আমরা নিজেরা ব্যবহারটা আমরা কম করব, তাহলে এই চারা উৎপাদন এবং বাজারজাতকরণ আস্তে আস্তে কমে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা জানেন যে আসলে এই গাছগুলা যদি আমরা বনের কথা চিন্তা করি, বিভিন্ন জায়গায় যে গাছগুলা থাকে, এই গাছে কিন্তু পাখিও বসে না, পাখিও বসে না। তাই আমরা এই দেশবাসীর কাছে অনুরোধ করব, এই গাছগুলো আপনারা সহযোগে ধ্বংস করে দেবেন। ধন্যবাদ সবাইকে।